আপনারা দেখুন এখানে ইলিশ মাছ
আর দিন হয়েছে, আর দিন, আর দিন হয়েছে, হোক, থাকতে থাক। আর
900 টাকা কেজি ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আপনাদের ইলিশ মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
আরে বড় দেন না, আপনি দেখা দিয়েছে খাওয়া খানা। আর দিন থাক, আর দিন, আর দিন, আর দিন।
আজ 21 তারিখ, আজ 21 তারিখ, আপনাদের 21 তারিখের ভিডিওগুলো দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন অবদার বাজারে হিউজ পরিমাণ গাড়ি ঢুকেছে, তুলনামূলক মাছের দাম ভালো। মালিক মহাজনে মাছের আনলে পরে মাছের দাম ভালো দাম পাচ্ছে। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে পরে ভিডিওটা কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে 800 গ্রাম ওজনের পাঙাশ মাছ বিক্রি হচ্ছে 130 টাকা কেজি। আপনারা দেখুন 800 গ্রাম ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনার জানাই স্বাগত। এখানে জাপানি মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ বিক্রি হচ্ছে 230 টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনারা দেখুন পাইকারি 230 টাকা দাম করছে। গাইজ ভালো লাগলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে 10 টাকা কেজি বাটা মাছ 160 টাকা কেজি বিক্রি হচ্ছে। 10 টাকা কেজি বাটা মাছ আপনাদের বেচা কেনা দেখাচ্ছি, 160 টাকা কেজি বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইজ আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্টও জানায়। কোন কেজি কেজি কাতল মাছ বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি কাতল মাছ বেচা কেনা হচ্ছে। গাইজ আপনাদের দেখাচ্ছি কাতল মাছ বেচা কেনা, ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন এখানে মিরকে মাছ, গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে বেচা কেনা হচ্ছে। ব্যাপক পরিমাণ দাম আজকে বৃদ্ধি, আজকের বাজার আপনাদের দেখাচ্ছি। গাইজ ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। ভিউয়ার্স অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। রুই মাছ 220 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইজ আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের ভালো লাগলে কমেন্টে জানায়েন। যদি মাছ বেচার জন্য যোগাযোগ করতে চান স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর একটা কেজি কেজি তেলাপিয়া বিক্রি হলো 190 টাকা কেজি। একটা তেলাপিয়ার ওজন 1 কেজি বিক্রি হয়েছে 190 টাকা কেজি। আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। রুই মাছ, মিরকে মাছ বিক্রি হচ্ছে 150 টাকা কেজি। আপনাদের জ্যান্ত মাছ বেচা কেনা দেখাচ্ছি। মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনারা দেখুন এখানে মাগুরা অবদা বাজারে চাষের মাছ প্রতিনিয়ত 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। দেখুন পাবদা মাছ 30 টাকা কেজি, পাবদা মাছ 350 টাকা কেজি অবদার বাজারে বেচা কেনা হচ্ছে। গাইস, আপনাদের পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। 2 কেজি তেলাপিয়া মাছ 160 টাকা করে বিক্রি হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। 2 কেজি তেলাপিয়া 160 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্টে জানাই। আপনারা দেখুন এখানে কেজি কেজি রুই মাছ বিক্রি হচ্ছে 250 টাকা কেজি। আজকে অবদার বাজারে মাছ কম, মাছের দাম দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি। গাইস, আপনাদের ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।